আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হাজির সাহেবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আরেকটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তো সেই সুইমিং পুলের পাশে পরিত্যক্ত যে হোটেলটি, সেই হোটেলটি এখন ঘুরে দেখব হোটেলের ভিতরে কাউকে পাই কিনা। এই হোটেলের ভিতরেই নাকি জিন থাকেন, জিনের বসবাস। এইখানে ভিতরে প্রবেশ করলেই আমি জিনের সাথে সাক্ষাৎ করতে পারবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, ইনশাল্লাহ। এখন হোটেলটির ভিতরে প্রবেশ করব। আমেরিকার দুইজন গুপ্তচরকে হত্যা করার পর থেকেই এই হোটেলটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। এই হোটেলের ভিতরে খারাপ জিনের বসবাস আছেন। তো কতটা সত্য কথাটা এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং জিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, সত্যি এখানে জিন আছে কিনা। বাহির থেকে হোটেলটি দেখতে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থায় পড়ে আছে পরিত্যক্ত হোটেল। আমি এখন ভিতরে প্রবেশ করব, দেখি কোনো জিন্নাত সাহেবের দেখা পাই কিনা। আমি প্রবেশ পথে দেখুন চিত্রাঙ্কন করা হয়েছে, সব কিছুই পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে। অসাধারণ চিত্রাঙ্কন করিয়েছেন। তা আমি ভিতরে প্রবেশ করলাম, দেখব আমি এখানে জিনকে পাই কিনা। এদিকে রুমগুলো পড়ে আছে, ফাঁকা পড়ে আছে, কোনো কিছু আর অবশিষ্ট নাই। আমি জানি না এখানে আপনাদেরকে কোনো কিছু দেখাতে পারবো কিনা, তবে আমি চেষ্টা করব। এখানে কোনো কিছু দেখানোর জন্য। দেখুন দেওয়ালগুলো ভাঙা হয়েছে, ভেঙে প্রবেশ করা হয়েছে ভিতরে।
প্রত্যেকটা দেওয়ালই আমার মনে হচ্ছে যে ভাঙা হয়েছে, ভেঙে ভেঙে এই রুমের ভিতরে প্রবেশ করা হয়েছিল। আমি ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর কত নাম্বার রুমে তাদের দুইজনকে খুন করা হয়েছিল আমি সেই তথ্য জানতে পারিনি যে রুম নাম্বারটা কত ছিল। অন্ধকার অন্ধকার একটা অবস্থা ভিতরে, যদিও জানালাগুলো ভেঙে দেওয়া হয়েছে অনেক আগেই। এখন এইদিকে আর না যাই, এদিকে শেষ। সবগুলো রুমের অবস্থাই খারাপ, দেখুন ভেঙে ভেঙে প্রবেশ করা হয়েছে। এটা পাঁচতলা একটি হোটেল। এই হোটেলেই আমেরিকার দুইজন গুপ্তচরকে হত্যা করা হয়েছিল। এরপর থেকেই অস্বাভাবিক কিছু ঘটনা ঘটতে থাকে। এই ঘটনাগুলো ঘটলে হোটেলটি বন্ধ করে দেওয়া হয়। আমার মিটারটি চালু করে নেই, যদি কোনো জিন থেকে থাকেন অবশ্যই আমি সংকেত পেয়ে যাব। এরপর সময় সুযোগ হলে আমি একটু আহ্বানও করব। হোটেলটি সম্পূর্ণ আমি ঘুরে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন উপরে উঠব, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন যে আসলেই এই হোটেলে জিনের সাক্ষাৎ পাই কিনা। আমি জানি না যে সত্যি এখানে জিন বসবাস করে, তবে দেখে মনে হয় যে হলে হতেও পারে। তারপর না দেখে কখনো কোনো বিষয়ে কোনো জিনিস সাক্ষ্য দিতে নাই। আমি চেষ্টা করব হোটেলটি সম্পূর্ণ ঘুরে দেখার জন্য এবং তাড়াতাড়ি ঘুরে দেখব ইনশাল্লাহ। অসাধারণ সুন্দর একটি জায়গার মধ্যে এই হোটেলটি বানিয়েছিলেন, অনেক সুন্দর। কিন্তু জিনের ভয়ে কতটা মারাত্মক হলে এইভাবে হোটেলটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে একবার চিন্তা করা যায়।
আমি প্রত্যেকটা রুম ঘুরতে গেলে অবশ্য অনেক সময়ের প্রয়োজন, আমার অনেক সময় লাগবে। তো আমি যত দূরত্ব সম্ভব আমি চেষ্টা করব ঘুরিয়ে দেখানোর জন্য। আর যাদেরকে এখানে হত্যা করা হয়েছিল, আমি তো জানি না কত নম্বর রুমে তাদেরকে হত্যা করা হয়েছিল। খুবই ভয়ঙ্কর পরিবেশ, ভয়ঙ্কর অবস্থা। এই পাশেই সেই পরিত্যক্ত সুইমিং পুল। ওই সুইমিং পুলের জন্যই এই হোটেলটি বানিয়েছিলেন। তো আমি এইভাবে ঘুরলে অনেক সময় লাগবে, অবশ্য আমি সারাদিনও শেষ করতে পারবো না। আমি একটু আহ্বান করতে পারি, এখানে কোনো জিন, কারিন জিন, কোনো ভূত যদি থেকে থাকেন একটিবার আমাকে সংকেত দিতে পারেন। আছেন? যদি কোনো জিন এখানে থেকে থাকেন বা ওই দুইজন, যে দুইজন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল, যদি তাদের কারিন জিন থেকে থাকেন একটিবার আমাকে সংকেত দিতে পারেন। আছেন? কোনো সংকেত নাই। যদি কোনো কারিন জিন থেকে থাকেন একটিবার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন কেউ? না, কোনো সাড়া শব্দ নেই। তো আমি ঘুরবো, পুরোটাই ঘুরবো, ঘুরে শেষ করব জিন আছে কিনা। ও, আমি জানি না আসলে সত্যি জিনের সাক্ষাৎ পাবো কিনা। তা আমার চেষ্টার কখনো কোনো সময় আমি ত্রুটি রাখি না, আর বিশেষ করে আমি কখনো কোনো সময় অভিনয় করি না। কখনো কোনো সময় অভিনয় করে আমি জিন দেখাতে চাই না, কখনো না। যদি অভিনয় করতাম তাহলে আমার প্রত্যেক ভিডিওর মধ্যেই আপনারা কিছু না কিছু দেখতে পেতেন, কিন্তু দেখবেন আমার ভিডিওতে ওই রকম কোনো কিছু নেই।
যাহা সত্য তাহাই আমি প্রচার করতে চাই, আমি মিথ্যা বানোয়াট কোনো কিছু প্রচার করতে চাই না। দেওয়ালগুলো ভেঙে দেওয়া হয়েছে। অনেকেই আসে এইখানে, যারা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজ করে ওনারা এখানে আসেন। তো আমি জানি না জিন কোন রুমে আছে এবং কি জিনকে আমি পাবো কিনা। এখানে আছেন কোনো জিন, কোনো কারেন্ট জিন যদি থেকে থাকেন একটিবার আমাকে সংকেত দিতে পারেন। অনেকেই আমাকে বলছেন যে জিন কি পর্তুগিজ ভাষা ছাড়া বাংলা ভাষা বুঝে? আমি তো বাংলায় ডাকি তাদেরকে, তাহলে তারা উত্তর কিভাবে দিবে যদি আমার ডাক বা আমার কথা ভাষা যদি না বুঝেন, কিভাবে উত্তর দিবেন? তা আমি বলবো যে আসলে জিন এমন একটা প্রাণী যে প্রাণী পৃথিবীর সকল ভাষায় বুঝতে পারে, সকল ভাষায়। আকিতে কইলে ফেন্তাসমা রিসপন্ডে পুর ফাভর তে আকি কইলে ফেন্তাসমা। এখানে কোনো ভূত, এখানে কোনো ভূত পেতনি কেউ আছেন? থাকলে একটিবার আমাকে সাড়া দিবেন। আছেন কেউ? না, কোনো সাড়া আমি পাচ্ছি না। আমি তাহলে একটু দূরত্ব হাঁটবো এবং উপরে চলে যাব, দেখব যে উপরে কোনো কিছু পাই কিনা। আমি ক্যামেরাটা ফেলে দিয়ে বা অভিনয় করে আপনাদেরকে অনেক কিছু বলতে পারি, তো আমি সেই কাজ কখনো করি না, করবো না সেটা। এর জন্য যদি আমার ভিডিও আপনারা না দেখেন তাতে কোনো দুঃখ নেই, কারণ আমি সত্য প্রচার করার জন্যই এই লাইনে আছি। যে মানুষে নামলেই জিন পায়, পড়ি পায়, ভূত পায়, পেতনি পায়, দেওদানব অনেক কিছু পেয়ে যায়, তো আমার কাছে কেন আসে না? যে শয়তানের যে লঘু, শয়তানের যে লঘু, সেই শয়তানের লোগোগুলো বিভিন্ন জায়গায় আর্ট করে রাখা হয়, বিভিন্ন জায়গায় আর্ট করে রাখা হয়েছে।
তো দেখুন, আমি একদমই উপরে চলে আসছি। এই জায়গাটা অনেকটা ফাঁকা। এখানে মোমবাতি দিয়ে কোনো কিছুর আরাধনা, কোনো কিছুকে আহ্বান করা হয়েছে। দেখতে পেলাম এখানে মোমবাতি জ্বালানো হয়েছিল। কী কারণে হয়েছিল সঠিক আসলে আইডিয়া করে বলা ঠিক না কখনো। তো এই সমস্ত জায়গায় মানুষে অ্যাকচুয়ালি আসে খারাপ জিনিস সাথে যোগাযোগ করার জন্য বা খারাপ জিনকে কাজের কন্ট্যাক্ট দেওয়ার জন্য, খারাপ জিনকে কাজের কন্ট্যাক্ট দেওয়ার জন্য এই সমস্ত নির্জন জায়গা মানুষে বেছে নেয়। জিনকে আহ্বান করলে এরপরে তাকে কোনো কাজ দেওয়া হয়, এবং সেই কাজগুলো অবশ্য ভালো কাজ না, খারাপ কাজ, খুবই ভয়ঙ্কর খারাপ কাজ। সেই কাজগুলো এত বেশি জঘন্য, খুব বেশি জঘন্য কাজগুলোই জিনকে দেওয়া হয় কারো কোনো ক্ষতি করার জন্য, কারো কোনো ক্ষতি করার জন্য এই সমস্ত জায়গায় এসে ওই সব জিনকে আহ্বান করা হয়। তো আপনারা আমাকে বলতে পারেন তো আমি কেন এই সমস্ত জায়গায় আসি, আমি কেন, কি প্রয়োজন আমার এইখানে আসার? আমার প্রয়োজন শুধু একটাই, যে আমি মানুষকে কিছু সত্য ঘটনা জানাইতে চাই। হয়তো আপনারা জিন আছে অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না, অনেকে বিশ্বাস করেন না। তো যারা বিশ্বাস না করেন, আমি শুধু আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য বা জানানোর জন্য যে মানুষে কত কিছু করতে পারে, কত কিছু করতে পারে, মানুষের চাওয়ার কোনো শেষ নাই। শেষ পর্যন্ত মানুষ আল্লাহকে বাদ দিয়ে দুষ্ট জিনের কাছে হাত পাতে তাদের খারাপ উদ্দেশ্য হাসিলের জন্য। যাহারা এই সমস্ত দুষ্ট জিনের কাছে হাত পাতেন, খারাপ কাজ অবশ্য হয়, অনেক হয়, এটা আমি জানি, খারাপ কাজ অনেক বেশি হয়, যাকে ব্ল্যাক মিউজিক বলা হয়, কালো জাদু বলা হয়। সেই কালো জাদু খারাপ জিনের ধারায় করা হয়। আমি অসাধারণ অনেক চমৎকার সুন্দর একটি জায়গায় এসেছিলাম। তো যেহেতু এখানে কোনো জিনের দেখা আমি এখনও পেলাম না, আমি আর একটু আহ্বান করব, আহ্বান করে হয়তো এখান থেকে আমি চলে যাব। মিটারটি চালু করলাম, আমি আর বেশি অপেক্ষা করব না, চলে যাব। কারণ এখানে কত নাম্বার রুমে ওই দুইজন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল আমি তার সঠিক কোনো কিছু জানি না।
এটাই হলো উপরে যাওয়ার রাস্তা। এখন আমি উপরে যাব। আল্লাহু আকবার। তো দেখলেন আপনারা আমি কীভাবে উঠলাম। এটা অবশ্য অনেক কিছুই উপস্থিত কিছু বুদ্ধি থাকতে হয়, উপস্থিত বুদ্ধি না থাকলে সব জায়গায় যাওয়া সম্ভব না, প্রবেশ করা যাবে না, বাহির হওয়া যাবে না। একদম হোটেলটির উপরে চলে আসলাম, ছাদের উপর। দাজ্জালের যে লোগোটা, সেই লোগোটাই দেখুন উপরে এসে প্রথমেই আমি দেখতে পেলাম যে শয়তানের চিহ্ন এবং কি শয়তানের লোগো হিসাবেই যে কোনো শয়তানি কুফুরি কাজ করতে গেলে এই লোগোটি বেশিরভাগই ব্যবহার করে থাকে। আমি কোথায় আসলাম এবং কি কতটা উপরে চলে আসছি দেখুন, একদম নিরিবিলি একটি জায়গা, শুনশান জায়গা। যারা ব্ল্যাক ম্যাজিক করেন এখানে তারা আসেন, তাদের কোড নাম্বারগুলো লিখে যান। তো অনেকেই বলেন আপনি তো জিন দেখাতে পারেন না। ভাই আমি জিন কীভাবে দেখাবো, আমার তো ক্ষমতা নেই। জিন আমি কোনোভাবে ডেকে আদর আপ্যায়ন করে দেখাবো, কিভাবে দেখাবো, সম্ভব না। তো আমি এখান থেকে এখন চলে যাব, এখানে আর সময় নষ্ট করব না। আর আমি ড্রোন দিয়ে একটি ভিডিও করতে চেয়েছিলাম এখানে অবশ্য, কিন্তু যে বাতাসের জন্য মারাত্মক সমস্যাই হবে এখানে।